বিলাল বলেন, আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে। বেলাল বলেন, আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে, আমার আজান কে শুনিবে? নবী নাই রে দুনিয়া, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। এই পৃথিবীর সব চাইতে অসুন্দর মানুষটার নাম ছিল বেলাল। এত কালো, এত কালো, এত কালো, পৃথিবীতে মানুষ যত কালো হোক না কেন হাতের তালু সাদা দেখা যায়, কিন্তু হযরত বেলাল এত কালো, এত কালো, হযরত বেলালের হাতের তালু পর্যন্ত কালো ছিল। নিচের ঠোঁটটা এত ভারী ছিল, ঝুলে ছিল, ঝুলে পড়ত, এত ভারী নিচের ঠোঁটটা উঠাইয়া উপরের ঠোঁটের সঙ্গে কথা বলতে কষ্ট হতো। এজন্য হযরত বেলাল একটু তোতলাইয়া তোতলাইয়া কথা বলতেন। ওরে ভাই আমার, ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বংশগত গোলাম, বংশগত গোলাম। মানুষের বাড়ি বাড়ি বেচা কিনা হইতো, চাকর ছিলেন, মানুষ গরু ছাগলের মতো কিনে নিত, সামাজিক কোনো মর্যাদা ছিল না। আমার রাসূলের কাছে কাফেরদের বড় বড় লিডাররা গেছে, ওগো আল্লাহর রাসূল, হে মুহাম্মদ, আমরা আপনার সঙ্গে একটু আপনার ধর্ম নিয়ে মোজাকারা করতে চাই, আমরা আপনার ধর্ম নিয়ে কথা বলবো, যদি আপনার ধর্ম আমাদের বুঝে আসে আমরা ইসলাম গ্রহণ করব। আমার রাসূল মনে মনে চিন্তা করলেন, একটু সুযোগ দিয়া দেখি, একটু সুযোগ দিলে কি হয়, যদি দুই একজন আমাদের ধর্মে চলে আসে তাহলে তো ভালোই হয়। ওরা শর্ত দিল, হুজুর আপনার সঙ্গে আমরা বসবো, কিন্তু বেলালের মতো চাকররা যদি এই মজলিসে থাকে আমাদের প্রেস্টিজে লাগে।
আমার রাসূলও চিন্তা করলেন ওদেরকে সরায় দিই, তবুও যদি দুই একটা লিডার ইসলামে আসে তাহলে অনেক উপকার। সারা দুনিয়ার সব কাফিরদের লিডার যদি এক জায়গায় করা হয়, আমার বেলালের পায়ের ধুলার সমান হবে না। প্রাণের ভাই আমার, তোমার চেহারা কেমন তা দরকার নাই, অন্তর দিয়া আমার আল্লাহকে ভালোবাসো, রাসূলকে ভালোবাসো। হযরত বেলালের ভালোবাসার একটা ছোট্ট নমুনা শোনায়া বয়ান শেষ করি। ওরে আমার ভাই, আমার রাসূল ইন্তেকালের পর হযরত বেলাল মদিনা ছেড়ে দিলেন। কারণ মদিনার যেখানেই যান, অলিতে যান, গলিতে যান, রাস্তায় যান, বাড়িতে যান, মানুষের বাসায় যান, সব জায়গায় আমার রাসূলের স্মৃতি। হযরত বেলাল রাসূলকে হারাইয়া পাগল পারা হয়ে গেছে। যেই শহরে আমার রাসূল নাই, আমি বেলালও ওখানে থাকবো না। চলে গেছেন দামেস্কে। অনেকদিন পর রাসূলের বিয়োগ বিরহ বেদনা সইতে না পেরে হযরত বেলাল আবার মদিনায় ফিরলেন। মসজিদে নববীর সামনে দাঁড়ায়া এক ধ্যানে মসজিদের দিকে তাকায় তাকায় দুই চোখের পানি ছেড়ে হযরত বেলাল কাঁদতেছেন। এলাকায় খবর হয়ে গেছে, মদিনায় খবর হয়ে গেছে, মানুষের কানে কানে চলে গেছে, নবীর মুয়াজ্জিন বেলাল এসেছে, নবীর মুয়াজ্জিন বেলাল এসেছে। সবাই জড়ো হয়ে গেছে। একটাই কথা, বেলাল, আমার রাসূলকে আমরা হারাইলাম, তোমাকেও হারাইলাম, তোমার আজান শুনতে মনে চায়। বেলাল বলে, না না, যেই শহরে নবী নাই ওখানে আমি বেলালের আজান কে শুনবে? ওঠো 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 বিলাল, সময় বইয়া যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। ওঠো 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 বিলাল, সময় বইয়া যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। বিলাল বলেন, আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে। বেলাল বলেন আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে, আমার আজান কে শুনিবে? নবী নাই রে দুনিয়া, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। ইতিমধ্যে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বেলালের সামনে দাঁড়ায় গেছেন। ও চাচা, আপনি আসছেন, নানাকে হারাইছি, আপনাকেও আর পাইলাম না। ও নানা, ও চাচা, আপনার শরীর থেকে আমার নানার ঘ্রাণ পাওয়া যায়। ও চাচা, আপনার মুয়াজ্জিনিতে আপনারা জানে আমার নানার ইমামতিতে আমরা মুক্তাদি হইয়া নামাজ পড়ছি। ও চাচা, আমাদেরও মনে চায় আপনার সেই মধুর আজান শুনতে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নাতিদের কথা ফালাইতে পারেন নাই, আজানে দাঁড়ায় গেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান শুরু করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান দেয় না, দুই চক্ষু দিয়ে স্রোতের মতো পানি পড়তেছে। ওরে ভাই আমার, আজান দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ইবাদতের ডাকার মাধ্যম হলো আজান। নামাজের গুরুত্বটা কতটুকু অল্পতে আমি আলোচনার এক পর্যায়ে বলেছিলাম। সেই নামাজের জন্য আহ্বান করা হয় কি দিয়া? জোরে বলেন, আর জোরে বলেন।
সেই আজান সুন্দর সুন্নত তরিকায় হওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন। সুন্নত তরিকায় আজান এখন আলেমরাও দেয় না। আমাকে কোনো ব্যক্তির বা কোনো দরবারের বা কোনো কাফেলার কোনো দলের দলিল দেবেন না। কোনো দল দিয়া কোনো দরবারে দিয়া ইসলামের ব্যাখ্যা চলে না। ইসলামের ব্যাখ্যায় ব্যক্তি চলবে, ইসলামের ব্যাখ্যায় দল চলবে, ইসলামের ব্যাখ্যায় দরবার চলবে, ঠিক কিনা?